হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো লোটে মাছের ঝাল। আর এইভাবে যদি লোটে মাছের ঝাল বানানো যায় তাহলে খেতে খুবই ভালো হয়, খুবই সুস্বাদু হয়। আর এটা বানানো তো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো, এখানে আমি লোটে মাছ খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম। আর দেখো পাতিলেবুর রস কয়েক ফোঁটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি এটা মাখিয়ে নেব। তো এখানে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। বন্ধুরা, ভেজে রান্না করলে খেতে খুব ভালো লাগে, তোমরা চাইলে নাও ভাজতে পারো। তো আমি লোটে মাছ ভাজার জন্য গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। দেওয়ার পরে আমি একে একে মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, লোটে মাছ যদি ভেজে রান্না করা যায় এর স্বাদ একদম অন্যরকম হয়, খুব ভালো হয়। তো বন্ধুরা, একবার অন্তত লোটে মাছ ভেজে রান্না করে দেখো, সত্যিই খুব খেতে ভালো লাগে। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। এই কড়াতেই আমি বাকি রান্নাটা করব। এবার এই গরম তেলের মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দেখো অল্প একটু ক্যাপসিকাম কাটা দিয়ে দিলাম। তার সাথে আমি একটা টমেটো কাটা দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে খুব ভালো করে আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে আমি দিয়ে দেব এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর এর সাথে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আর দেবো দেখো এখানে কাঁচা লঙ্কা 4টে। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধু, যাতে মশলাগুলো পুড়ে না যায়, ধরে না যায়, তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আমি প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় যত বেশি মশলা কষানো হবে তত বেশি তরকারির স্বাদ ভালো হবে। মশলার কোনো গন্ধ থাকবে না, আদা রসুনেরও কোনো কাঁচা গন্ধ থাকবে না। খুব ভালো রঙ আনার জন্য আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও আমি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম।
তো বন্ধুরা দেখো এখানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। আমি এখানে বেশি জল দিইনি, আমি একটু মাখো মাখো করব। জলটা দেওয়ার পরে আমি একটু নেড়ে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দেব। তো বন্ধুরা এখানে আমি গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি। দেখো এখানে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। তো এখানে ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো একে একে দিয়ে দেব। বন্ধুরা এইভাবে যদি লোটে মাছের ঝাল বানানো যায় তাহলে খেতে খুব ভালো লাগে, খুব ভালো টেস্ট হয়। তো দেখো বন্ধুরা এখানে কত সুন্দর হয়েছে, একদম তেলে তেলে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। উপর থেকে ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। এখানে আমার রান্না হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।